Welcome to my daily vlogs. আজকে ছিল ফার্স্ট ফেব্রুয়ারি, আজ ছিল আমার সবথেকে প্রিয় মানুষ মানে আমার বাবার জন্মদিন, সাথে কাল বাড়িতে সরস্বতী পুজো। তাই আমরা এখন রেডি হয়ে, মানে আমরা বলতে আমি, দাদা, বৌদি রেডি হয়ে চলে গেলাম পুজোর শপিং করতে। আর সাথে বাবার জন্য একটা কেক নিয়ে আসারও ইচ্ছে আছে। তো চলো যাই, দেখি কতটুকু কি করতে পারি। গাড়িতে বসলে মানে ফুল জানালাটা খুলে রাখা আমার একটা অভ্যাস। তো এখানে চলে আসলাম বাজারে। তো যেহেতু ঠাকুরের জন্য কিছু কিনবো, মানে বৌদি এখানে কি সুন্দর করে বসে বসে সাজুগুজু করছে। তেমন সাজুগুজু কিন্তু না, জাস্ট থ্রেডিং করেছি। তো সাজুগুজু করার পর দেখলাম যে দাদার আসতে এখন অনেক টাইম বাকি, তাই আমি আর বৌদি ভাবলাম যে সামনে একটা ঠাকুর মন্দির আছে, ওইখানে গিয়ে বসাটাই ভালো, রাস্তাঘাটে দাঁড়িয়ে টাড়িয়ে না থেকে মানুষে পাগল বলবে। তো টুকটুক করে ঠাকুর বাড়িতে চলে আসলাম। আর এটা ছিল আমাদের এখানে সব থেকে বেস্ট ঠাকুর বাড়ি, মানে কৃষ্ণ মন্দির। আমরা প্রায় সময় এটাতে যাই। এখানে যত মানে গোসাই মানে যারা পূজারি টুজারি আছে সবার সাথে বেশ আমাদের বাড়ির একটা ভালো কানেকশন আছে। এখানে গেলে সত্যি কথা বলতে যে ফিলিংসটা আলাদা হয়ে যায়, ওই মনটা একদম শান্ত হয়ে যায়। ঠাকুরের ছবিটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওরা গ্রিল গ্লাস দুটোই বন্ধ রেখেছিল, তো এত ভালো করে নিতে পারেনি। যতটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সাথে থেকে ওদের একটা ফুল বানানো ছিল, ফুলগুলো অনেক সুন্দর ছিল, বেশি বড় ছিল না, জাস্ট ছোটো ছোটো কয়েকটা ফুল ছিল, বাট সত্যি খুব সুন্দর ছিল, দেখতে তো বেশ ভালো লাগছিল। আর আমার পাগলামি, মানে বসে বসে আর কি করবো, একটু ভিডিও।
বাট এই কেকটা আমার খুব বেস্ট লেগেছে, তাই এটা নিলাম। আর এখানে দেখো পুচকি বসে বসে চকলেট খাচ্ছে, ওনার তো আবার চকলেট হলে কিছু লাগে না, আইসক্রিম দেখে পাগল হয়েছিল। তো এত ঠান্ডা ছিল এখানে, আর ওর সর্দি কাশি শরীর ভালো ছিল না, তাই চকলেটটাই দিলাম। তো পুরো বাজার কমপ্লিট করে আমরা এখন মাকে নিয়ে বাড়ি চলে আসছি। আর মাকে তো মানে সিটে বসে আনা যায়, তাই আমি একদম কুলে করে নিয়ে আসলাম। আর এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করে রাখলাম। খুব বেস্ট লাগছিল, ভিতর থেকে একটা এক্সট্রা ফিলিং, যেটা বলে বোঝানো যাবে না, মানে খুব ভালো লাগছে। তো বাড়িতে এসে অনেক